কলকাতার একটি বিখ্যাত মন্দির হচ্ছে কালীঘাট মন্দির। একান্ন শক্তিপীঠের একটি অন্যতম পীঠ হচ্ছে এই মন্দিরটি। এই তীর্থক্ষেত্রে পৌঁছানোর জন্য পুণ্যার্থীদের জন্য তৈরি হয়েছে একটি নতুন স্কাইওয়াক। আজ আমরা হাওড়া ময়দান থেকে গঙ্গার তলা দিয়ে মেট্রো করে পৌঁছে যাব কালীঘাট স্কাইওয়াক, আর স্কাইওয়াক থেকে সোজা চলে যাব মন্দির পর্যন্ত। এই হচ্ছে হাওড়া ময়দান মেট্রো স্টেশন, আর সামনেই দেখতে পাওয়া যাচ্ছে শরৎ সদন। হাওড়া ময়দান থেকে মেট্রো করে আমরা প্রথমে যাব এসপ্ল্যানেড, আর এসপ্ল্যানেড থেকে মেট্রো চেঞ্জ করে যাব কালীঘাট। হাওড়া ময়দান থেকে কালীঘাট পর্যন্ত টিকিট কেটে নিলাম, আর প্রতি টিকিটের দাম কুড়ি টাকা করে। মেট্রো এখন ছুটে চলল গঙ্গার তলা দিয়ে।
कुछ ही क्षणों में ये ट्रेन हुगली नदी के नीचे metro rail सुरंग में प्रवेश करेगी। আপনারা রয়েছেন পানি তিরিশ মিটার গভীরে। ওপর দিয়ে বয়ে চলেছে গঙ্গা। অনুভব করুন সেই রোমাঞ্চ।
আমরা চলে এলাম কালীঘাট মেট্রো স্টেশনে। কালীঘাট স্টেশনে ওঠার ঠিক এই বাঁদিকের রাস্তাটা দিয়ে সোজা চলে যাব মন্দিরের দিকে। কিছুক্ষণ হেঁটে যাওয়ার পরেই দেখতে পেলাম স্কাইওয়াকটিকে। সামনেই দেখা যাচ্ছে চলমান সিঁড়ি, আর এই চলমান সিঁড়ি দিয়েই উঠে গেলাম উপরে। স্কাইওয়াকটি সবেমাত্রই তৈরি হয়েছে আর চারিদিক বেশ পরিষ্কার। ডান দিকের এই দেয়ালটিতে বেশ রং বেরঙের লাইটিং দেওয়া আছে আর বেশ কারুকার্য করা আছে। এখন সন্ধে হয়ে গেছে আর স্কাইওয়াকে চারিদিক দিয়ে লাইট জ্বলে উঠেছে। এখানে আজ অনেক মানুষজন চোখে পড়ল, সবাই দাঁড়িয়ে ছবিও তুলছেন। স্কাইওয়াক দিয়ে সোজা যেতে হবে কালী মন্দিরের দিকে, আমরাও সোজা চললাম।
কিছুক্ষণ হাঁটার পরেই সামনে দেখতে পেলাম এই অংশটি। এখানে বেশ লোকজন ভিড় করে আছেন, সবাই ছবি তুলছেন। আর এখানে লেখা আছে কালীঘাটের ইতিহাস। এখানে লেখা আছে হিন্দু শাস্ত্র অনুযায়ী পুরাণ বর্ণিত একান্ন satipeeth এর অন্যতম। জনশ্রুতি অনুযায়ী বহুকাল আগে আদিগঙ্গার পাশে কালীক্ষেত্র নামে ঘন জঙ্গলপূর্ণ এই স্থানে আত্মারাম ব্রহ্মচারী নামে এক ব্রাহ্মণ বাস করতেন। আদিগঙ্গার তীরে সান্ধ্য বন্দনাকালে হঠাৎ একদিন তিনি এক অলৌকিক আলোক দর্শন করেন। আলোর উৎস সন্ধানে এসে এই পুষ্করিণী থেকেই মা কালীর মুখ ও পদাঙ্গুলি সদৃশ পাথর খুঁজে পান। দেবীর স্বপ্নাদেশে তিনি জানতে পারেন উক্ত পাথরটি পুরাণ বর্ণিত সতী অঙ্গগুলির মধ্যে অন্যতম। অতঃপর এই সতীস্থানে তিনি ভক্তি ভরে দেবীর পূজা অর্চনা শুরু করেন। কালে কালে মন্দির প্রতিষ্ঠিত হয়। পুষ্করিণীটি কুণ্ডপুকুর নামে পরিচিতি পায়। দিকে দিকে satipeeth এর মাহাত্ম্য ছড়িয়ে পড়ে, গড়ে ওঠে মহাতীর্থ kalighat. কথা বলতে বলতে আমরা চলে এলাম ঠিক মন্দিরের কাছে। স্কাইওয়াক থেকে নেমেই সামনে মন্দির, আর স্কাইওয়াকের বাইরের দিকটা ঠিক এরকম দেখতে। আর এই মন্দিরের বাইরেই আছে অনেক ডালার দোকান। এখান থেকে ডালা নিয়ে মায়ের কাছে পুজো দেওয়া যায়। এখানে প্রতি বছর পয়লা বৈশাখ, দুর্গাপুজো ও দীপান্বিতা কালী পুজোর দিন প্রচুর মানুষের সমাগম হয়। তবে এই তীর্থক্ষেত্রে প্রতিদিনই কিন্তু প্রচুর পুণ্যার্থীর সমাগম হয়। মন্দির প্রত্যেক দিন সকাল পাঁচটা থেকে দুপুর একটা পর্যন্ত আর বিকেল চারটে থেকে রাত্রি এগারোটা পর্যন্ত খোলা থাকে। আর এখানে এসে এই বাইরের দোকান থেকে প্রসাদ কিনে দেবীকে নিবেদন করা যায়। তবে সপ্তাহের অন্যান্য দিনগুলির তুলনায় মঙ্গলবার এবং শনিবার এখানে বেশ ভিড় হয়।
পৌরাণিক কাহিনী অনুযায়ী সত্যযুগে প্রজাপতি দক্ষ তার নিজের বাড়িতে এক মহাযজ্ঞের আয়োজন করেছিলেন। সেই যজ্ঞে দেবতা, মুনি, ঋষি সবাইকেই তিনি নিমন্ত্রণ করেছিলেন। দক্ষের মেয়ে সতী আর তার জামাই হলেন শিব। দক্ষ কিন্তু তার মেয়ে আর জামাইকে কোনো নিমন্ত্রণ জানাননি। সতী বিনা নিমন্ত্রণেই সেই যজ্ঞস্থলে উপস্থিত হয়েছিলেন এবং সেখানে উপস্থিত হওয়ার পর তার সামনেই দক্ষ শিবের নিন্দা করতে থাকেন। সতী সেই পতি নিন্দা সহ্য করতে না পেরে তক্ষুনি যজ্ঞকুণ্ডে তার আত্মবিসর্জন দেন। তখন শিব ক্রুদ্ধ হয়ে যান এবং সতীর সেই শবদেহ কাঁধে নিয়ে বিশ্ব ধ্বংস করার জন্যে তাণ্ডব নৃত্য শুরু করেন। এমত অবস্থায় শিবকে শান্ত করার জন্য বিশ্বপালক বিষ্ণু তার সুদর্শন চক্র দিয়ে সতীর দেহগুলিকে খণ্ড বিখণ্ড করে দেন। আর সতীর ওই খণ্ড বিখণ্ড দেহগুলি টুকরো টুকরো হয়ে পৃথিবীর নানা স্থানে পতিত হয়। আর পৃথিবীতে পড়া মাত্রই এগুলি কিন্তু সব পাথর খণ্ডে পরিণত হয়েছিল। আর সেই পীঠমালা তন্ত্র অনুযায়ী সতীর ডান পায়ের চারটি আঙুল নাকি পড়েছিল এই কালীঘাটে। কালীঘাট একটি বহু প্রাচীন কালীক্ষেত্র। ধারণা করা হয় প্রায় দু হাজার বছর আগের গ্রিক দার্শনিক টলেমির ভারত বর্ণনাতেও যে কালীগ্রামের কথা রয়েছে সেটি আজকের কালীঘাট। এছাড়া জানা যায় এগারোশো খ্রিস্টাব্দে রচিত চণ্ডীমঙ্গলে বর্ণিত ধনপতি সওদাগর তার পুত্র সীমন্তকে নিয়ে সপ্তডিঙায় চড়ে আদিগঙ্গা দিয়ে যাবার সময় এখানে পূজা দিয়েছিলেন। এই কালীঘাট মন্দিরের ইতিহাস বহু প্রাচীন ইতিহাস। এই মন্দির দর্শন করার পর আমরা আবার সেই স্কাইওয়াকেরই রাস্তা ধরলাম বাড়ি ফেরার জন্য।